আসছেন কাজ করতে মানে আর
কি করলেন এটা?
পুরি করলাম,
পুটিং হয়ে গেছে?
ওই গেছে পাকা পুরি করলাম।
কতদিন টিকবে?
এটা 2-4-10 বছরে কিছু উঠবে না।
বুঝছি। সুই দিলেন নি?
পুরি ওই রাত খাইয়া ফুটে হয়ে গেছে,
ও সুই দিছেন নি?
ওটা পরিষ্কার করিয়া কি লাগে না।
সুই দিছেন নি? সুইতে নিছেন? আপনার নাম হলো কি?
আমার নাম আব্দুল খালেক, চন্দ্রকোনা দরবারে
বাড়ি হলো কোথায়? ও আচ্ছা আচ্ছা। তা আমি তো ওই যে রহস্যটা কি কন তো, আমি ছোটবেলা থেকে আপনার এতটুকুই দেখতাছি, আপনার কি বয়স কি পারে না?
পশ্চিম পাঁচকানি। দাদাই কয় কি,
এ দাঁতে পোক কি আছে?
হ্যাঁ,
হ্যাঁ, এ চাচা, এই
দাদাই কয় কি বয়স কমে গেছে না,
বয়স কমে গেছে,
তো বয়স অনেক বুড়া হয়ে গেছে না।
কিন্তু আপনার তো আমি ছোটবেলায় এতটুকুই দেখতেছি, কারণটা কি?
এ তো অনেক ব্যাকি কয় কথাটা।
ওই যে কি বলে, ওই যে
তাহলে আপনাকে তো আমার হাত বাড়ি,
এই এদিকে,
ওই কি বলে,
এই দাঁতে পোক মারার ওষুধ আছে নাকি?
আল্লাহ আপনাকে তো হাত বাড়াই দিছে আমারে।
ওইটা কি বলে?
এটা দিয়ে কি করবো তা তো করবেন না।
দিবের করলাম দাঁতে পোক লাগছে, এই ওষুধ আছে নাকি?
কইতে নিরিবিলি বসছে, ওইভাবে কোয়া যায়নি,
বসেন বসেন।
ওইভাবে উড়ানি করলে তাতে কাম করা যায়নি।
কোন আমার না,
এই বসেন, এই বসেন।
আরে বাবা, সার হইতে লাগে, খারাপ লাগে, বুঝেন না, অসুস্থ মানুষ।
কি হয়েছে আপনার?
দাঁতে পোক লাগছে, দাঁতে এক লোকের দাঁতের পোক লাগছে, ব্যথা আছে।
ব্যথা আছে, এ ওষুধ দিবেন আজকে, ব্যথা ভালো হইলে আজকে ওই দাঁত ফুটে বন্ধ করে দিবে।
হুম, আগে ব্যথা হারাই না, ওষুধ দেয়া।
হ্যাঁ হ্যাঁ, ব্যথা হারাই ওষুধ দিবে, পাউডার।
ওই পাউডার।
দেন 10টা দেন তো দিনই
160 টাকা পড়বে।
নিতে হইলে
আপনার ব্যথা না হলে টাকা ফেরত আগাম বাজারে 160 টাকা।
এক ডোজ 160 টাকা।
গাও ব্যথা পোক মরিয়ে দেবো, গাও হারিয়ে দেবো, ব্যথা হারিয়ে দেবো। না হলে আপনি টাকাটা নিয়ে যাবেন আগাম বাজারে।
কমাবে না, কমে দেওয়া যাবে না,
এই রুগীতে খালি একটু উড়ে করলে টাকা ফেরত।
কইলাম তো কম দেওয়া যাবে না। পাউডার আপনি দিতে পারবেন ওজন করে কমে
পাউডার কোন দিতে পারবো না, আপনি টাকা না থাকলে আগামী বাজারে নিয়ে,
পালা বাজারে পালাতে মাপেন না আপনি, পালাতে মাপে দেন নি আপনার পালাতে দেখি আপনি ওজন কি দেন।
টাকা না থাকলে আগামী বাজার নেবেন, দোষ নাই। আমার মরবো না,
এখন শোনেন, এই যে এই ব্যবসা, এই যে দাঁত উঠানোর ব্যবসা কতদিন ধরে করেন?
মনে করেন ৬০ বছর,
৬০ বছর। আপনার বয়স কত?
আমার বয়স ৭৮ বছর।
৭৮ বছর। তা আমার বয়স শোনেন, আমার বয়স যখন এখন হলো ৪৪ বছর, আমার বয়স যখন ১০ বছর তখন থেকে আমি বাবুরচর বাজার, পিএস খেলে অন্যান্য বাজার আপনার এই যে এই দাঁত উঠানো দেখছি, তখন আপনার এতটুকুই দেখছি।
আমার ১০ বছরের সময় করে। হ
তা আমার ১০ বছর থেকে ৪৪ বছর, তার মানে ৩৪ বছর ধরে দেখতাছি। ৩৪ বছরে আপনার বয়স বারবার দেখি না, আপনার কারণে যে আপনার ৭৮ বছর হয়ে গেছে, কারণটা কি?
হ দাদা, ঘটনা কি, ওই বছর যদি যখন যায় না তখন আমি করি কি, এক কলম দেয়া, ওই একটা খাতা আছে, এম একটা দাগ দিত, এম খালি একটা দাগ দিত,
হ্যাঁ, ও।
ওইভাবে কইলাম। তারে ওখানে ওই যে মার পেটে যখন জন্ম নিছি তখন ওই ২-১ বছর কম ওই পারে বেশি পারে, ওইটা গ্যারান্টি দিই পারবো।